শেষ পর্যন্ত গুগল adsense লেটারটি হাতে পেলাম। আর এই সব কিছু সম্ভব হয়েছে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসায়। আপনারা দেখছেন marble design ETC Khokon.
আমার চ্যানেলের সকল সদস্যকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। শুভেচ্ছা অভিনন্দন জানানোর একটাই কারণ, আপনাদের আশীর্বাদে, ভালোবাসায়, দোয়ায় আজকের আমি শেষ পর্যন্ত গুগল যে adsense যে লেটারটা সেটা কিন্তু আমি হাতে পেয়েছি। তো এর জন্য আপনারা আমার পাশে ছিলেন, আমাকে সাপোর্ট করেছেন, যার কারণে কিন্তু আমি এইখানে আসতে পেরেছি।
আপনাদের ভালোবাসায় কিন্তু শেষ পর্যন্ত আমি যে গুগল adsense letter সেটা আমার হাতে পেয়ে গেলাম। তো প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন এরকম একটি google adsense হাতে পাওয়ার প্রথম স্বপ্ন। দ্বিতীয় স্বপ্ন হচ্ছে প্লে বাটন। তো প্রথম স্বপ্ন আপনারা পূরণ করেছেন। তো অনেক দিনের আমার পরিশ্রম এবং আপনাদের ভালোবাসার ফল এটাই, গুগল adsense আমি লেটারটি আমার হাতে পেয়েছি। অনেক সমস্যা, অনেক বাধা বিপত্তি এসেছিল, তারপরে সব বাধা বিপত্তি কাটিয়ে কিন্তু আমি শেষ পর্যন্ত গুগল adsense লেটারটি আমি আমার হাতে পেয়েছি। সত্যি খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। আর এর আসল ভাগিদার কিন্তু আপনারা, আপনাদের জন্যই পেয়েছি। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন, যেভাবে আমার ভিডিওগুলি দেখেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি গুগল অ্যাডসেন্সটা হাতে। এই খুশির সংবাদটি আপনাদের জানানোর জন্যই এই ছোট্ট ভিডিওটি। এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করতে থাকুন এবং আমার পাশে থাকুন। আমি আপনাদের নিত্য নতুন ডিজাইনের কাজকর্ম সব আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এইভাবেই google adsense letter পেয়েছি, তো পরবর্তী টার্গেট থাকবে প্লে বাটন। তো আপনাদের চেষ্টায়, ভালোবাসায় নিশ্চয়ই একদিন প্লে বাটনে পাবো আশা করছি। আর আপনারা চাইলেই তাহলেই কিন্তু সম্ভব হবে, তা না হলে কিন্তু সম্ভব হবে না। তো আমাকে অনেক আমার ভিউয়ার্স আছে, আমাকে খুব সাপোর্ট করে সত্যি কথা বলতে। তো অ্যাকচুয়ালি সবাই সাপোর্ট করে আমাকে, সবাই ভালোবাসে কম বেশি। তো তার মধ্যে কেউ কেউ আছে খুবই আমাকে সাপোর্ট করে, প্রত্যেকটি ভিডিওয় কমেন্ট করে, শেয়ার করে। তো এইভাবে আমি চাই আমার সকল ভিউয়ার্স আমার ভিডিওগুলি দেখুক, শেয়ার করুক। আর তাদের কোনো রকম সমস্যা হলে তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কমেন্ট করুক, আমি সঙ্গে সঙ্গে তাদের কমেন্টের উত্তর দিয়ে দেবো। আমি সকল ভিউয়ার্সদের পাশে আছি, বিশেষ করে নতুন মার্বেল মিস্ত্রি যারা আছে তাদের তো পাশে আছি। তাদের যে কোনো সমস্যায় আমি সবসময় তাদের পাশে থাকি। আর আমার কমেন্ট বক্স দেখলে আপনারা বুঝতে পারবেন, প্রত্যেকের কমেন্টে কিন্তু আমি রিপ্লাই দেই।
বন্ধুগণ, অনেকেরই এখন প্রশ্ন থাকতে পারে যে গুগল AdSense লেটারটি কী। তো বন্ধুগণ, আমি বলে রাখি, গুগল AdSense লেটারটি হচ্ছে আপনি ইউটিউবে যখন ভিডিও আপলোডিং করবেন, আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 মিনিট ওয়াচ টাইম পূরণ করতে হয়। আপনার যখন 4000 মিনিট ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে এবং 1000 সাবস্ক্রাইবার আপনার পূরণ হয়ে যাবে, তখন আপনি মনিটাইজেশন অনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই মনিটাইজেশন যখন আপনার অ্যাপ্লাই করবেন, যখন অ্যাপ্লাই করার পরে ওরা সমস্ত ডকুমেন্টস আপনার ভেরিফাই করবে। ডকুমেন্টস ভেরিফাই করার পরে এইরকম একটি google AdSense letter আপনারকে পাঠাবে আপনার পোস্ট অফিসে। তো এটা মুম্বাই থেকে পাঠানো হয় এই google AdSense লেটারটি। তো এই google AdSense লেটারের মধ্যে 6টি কোড নাম্বার থাকে। তো এটাকে মিডিল দিয়ে কাটতে হয়। আমি এটা ল্যামিনেশন করে রেখে দিয়েছি, এটা একটা স্মৃতি হিসাবে রেখে দেওয়ার জন্য। তো প্রথমে এর ভিতরে একটা 6 নাম্বারের একটা কোড নাম্বার থাকে, সেই কোড নাম্বারের সঙ্গে আপনার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে হয়। তো এই টাকাটা অ্যাকচুয়ালি বাইরের রাষ্ট্রের টাকা, যার কারণে এর সঙ্গে একটি সুইফট কোডের প্রয়োজন হয়। তো এই সুইফট কোডের সঙ্গে কিন্তু এই অ্যাকাউন্ট যে নাম্বারটা থাকে সেই অ্যাকাউন্ট নাম্বার এবং পিন নাম্বার অ্যাড করতে হয়। করার পরে আপনার যখন $100 আপনার পূরণ হয়ে যাবে, তখন ইউটিউব আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা পাঠাবে, প্রত্যেক মাসে মাসে টাকা পাঠাবে। তো $100 পূরণ হওয়ার পরেই কিন্তু আপনি প্রথম পেমেন্ট হাতে পাবেন। তো বন্ধুগণ, আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো গুগল AdSense লেটারও আমার চলে এসছে অনেক আগে, জাস্ট আমি ভিডিওটা একটু দেরি করে করলাম। তো আমার $100 হতে একটু সামথিং বাকি আছে। তো $100 হয়ে গেলে আমি টাকা আমার অ্যাকাউন্ট থেকে আমি তুলতে পারবো। তো সব কিছুরই পেছনে আপনাদেরই ভালোবাসা আছে, যার কারণে আমি এত কিছু করতে পেরেছি। তো বন্ধুগণ, আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন আরও ভালো কিছু করতে পারি আপনাদের জন্য। আর আপনাদের পাশে সবসময় থাকবো, আপনারাও আমার পাশে সবসময় থাকবেন। এইভাবে পরস্পর দুজন দুজনকে সাপোর্ট করে চলতে হবে, তাহলেই জীবনে দুজনারই লাভ হবে, অর্থাৎ একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং যারা ভিউয়ার্স আছে তাদেরও। তো বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলেই আমার ভালোবাসা গ্রহণ করবেন এবং আপনারাও আমাকে আমার চ্যানেলের ভিডিওগুলি দেখবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ।